আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চল চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকে ব্লগটি আমি আবার শুরু করে দিলাম। তো বাহিরে এসেছি এখানে শাক তোলার জন্য। আর এখানে হচ্ছে কালকের আজকের টুকিটাকি ভিডিও মিলিয়ে আর কি আজকের ব্লগটা আমি তৈরি করেছি। এইদিকে আমার শাক তোলা হয়ে গেছে, আমি এখন চলে যাব বাড়িতে। তো মাঝে মাঝে হচ্ছে একদমই কথা বলতে ইচ্ছা করে না, মানে কথা বলার মোড থাকে না আর কি, ভিডিও করতে ভালো লাগে না, এই হলো অবস্থা। আর যখন ইচ্ছা করে না, মানে ইচ্ছা না করলেও দেখা যায় করতে হয়, তখন আর দেখা যায় এলোমেলো হয়ে যায় কথাবার্তাগুলো। যেমন ভিডিও এলোমেলো হয়ে যায় তেমনই কথাবার্তাগুলো। তো কিছু করার নাই, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন। তো এখানে হচ্ছে সব দেখতেই পারছেন আমাদের কাছে বেগুন হয়েছে। তো বেগুনগুলো একটা বেগুনের মধ্যে পোকা ধরেছে, তারপর আরও কিছু মানে বেগুন বেগুনের ফুল আসছিল। তো ফুল থেকে আস্তে আস্তে বেগুনগুলো বড় হচ্ছে। জানি না কেমন লাগবে আমার আজকের ভিডিওটি, যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ সবাই স্কিপ না করে এনজয় করবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে হচ্ছে চলে আসলাম, এখানে আমাদের বড়ই গাছে ছোটো ছোটো বড়ই, সেইগুলো আর কি প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি। এখন ঘরে আসার পর চা খেয়ে নিব। তো এদিকে দুধ চা বানানো হয়েছে, আর এক পাশে হচ্ছে ব্রেড গরম করে নিয়েছে একটু ক্রিস্পি করে। আর এই তো ক্রিস্পি ব্রেড দিয়ে হচ্ছে আমি এখন চা খেয়ে নিচ্ছিলাম। তো আমি হচ্ছে অন্যদিকে খাচ্ছি আর এইদিকে ওরাও খেয়ে নিচ্ছিল। তো এই চা খাওয়াটা ছিল আর কি বিকালবেলার শ্যুট করা, কালকের বিকালবেলা। তখন আর কি গল্প করে করে ব্রেড দিয়ে গরম গরম চা খাচ্ছিলাম। আর শীতের দিনে বিকালবেলা একটু একটু তো চা খেতেই হয়। এরপর সকাল থেকে ভিডিওটা আমি শুরু করলাম। তো সকালবেলা এখানে রুটি শিখে নিচ্ছিল, রুটি খাবো আমরা সবাই মিলে। তো লাকড়ির চুলায় হচ্ছে আগুন জ্বালানো হয়েছে। আর শীতের দিনে লাকড়ির চুলায় মনে হয় যে আগুন পোহাতে পোহাতে রুটিগুলো শেখা হয়ে যাবে। আর লাকড়ির চুলায় রান্না করতে ভালো লাগে, কারণ আগুনের যে তাপটা এসে শরীরে লাগে তখন দেখা যায় আরাম পাওয়া যায়, তাই না? তো এইদিকে এই তো নর্মালি যে সবজিটা রান্না করা হয় প্রতিদিনই, এটা কিন্তু রান্না করা হয়েছিল। এখন আমি ওইদিকে খেয়ে নিচ্ছিলাম। গরম গরম রুটি দিয়েই তো মজাদার গরম গরম সবজি, আলহামদুলিল্লাহ খেতে তো মজাই লাগছিল।
তো এদিকে সবাই মিলে খাওয়া হচ্ছে, আর আমার কিন্তু এদিকে নাস্তা খাওয়া শেষ। কিছু সময় বসে থাকার পর এখন কি রান্না করব এই চিন্তা করতে করতে এখন চলে আসলাম রান্না করতে। আর এই তো দেখতে পাচ্ছেন পিছন দিকে প্রচুর বাতাস ছিল, যার কারণে আগুন দেখতে পাচ্ছেন নড়াচড়া করছে চুলার ভিতরে, আর মানে ধোঁয়া উঠছিল। তো এদিকে আমি হাঁড়ি বসিয়ে শুরু করে দিলাম, পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছিলাম আমি হাঁড়ি বসিয়ে, তেল গরম হয়ে গেলে এগুলো দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা বাদে। তেজপাতা হচ্ছে এই মাসে আর আনা হবে না, কারণ আমার মনে থাকে না, আর আমার মনে না থাকলে হচ্ছে কেউই বলবে না, এই হলো অবস্থা। তো যখন আমার মনে পড়বে তখন আর কি বলবো, লিখে দিব, তখন আনা হবে। আর এই দিকে আমি দেখতে পাচ্ছেন মশলাপাতি দিয়ে কষিয়ে নিয়েছি, তারপর এদিকে দিয়ে দিলাম ডাল চাল। তো এখন হচ্ছে আমার ডাল চাল এদিকে আজ বাজিয়ে নিয়ে রান্না করে নিচ্ছিলাম এমনিতেই। আর এই তো চাল থেকে কিন্তু পানি শুষে গেছে, এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম, আস্তে আস্তে দমে বসানো মানে দমে বসিয়ে রেখেছি চুলায়। আর এইদিকে হচ্ছে এই হাঁড়িটা চুলায় নিয়েছি, আর এখানে বসিয়ে দিলাম আমি এখন তরকারি। তো খিচুড়ির সাথে একটু মাংসের ঝোল না হলে কিন্তু শুকনো শুকনো খেতে ভালো লাগবে না, তাই আমি অল্প কিছু মাংস দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি রান্না করছিলাম। আর এখানে সকালবেলা মুজে গিয়েছিল পিছন দিকে, তো আমাদের গাছের একটা ছোট্ট লাউ নিয়ে এসেছে, ওই লাউটা আমি কেটে এখানে দিয়ে দিলাম। তো লাউ আর আলু দিয়ে মাংসের ঝোল হয়ে যাক। এখানে মাংস আলু লাউ কিন্তু হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম পানি ঝোলের জন্য। এখন হচ্ছে দিয়ে দিবে সবশেষে টালা জিরার গুঁড়ো। টালা জিরার গুঁড়ো দিয়ে এখন নামিয়ে নেবে। আর এই পাশে রান্না করছিল আমরা ডাল, তো কিছু আমরা হচ্ছে এখানে কেটে নেওয়া হয়েছে। তারপরে তো কড়াই বসিয়ে ডালের সাথে আমড়াও দিয়ে দিছে। দেশীয় আমড়া দিয়ে দেখা যায় আমড়ার ডাল রান্না করলে কিন্তু খেতে একটু টেস্টি হয়। আর এই তো এখানে কাঁচামরিচ দেওয়া হয়েছে, তারপর দিয়ে দিল হলুদ, আর একেবারে বাগার দিয়ে হচ্ছে বসিয়ে দিয়েছে এই ডালটা।
এইদিকে আমি হচ্ছে মরিচের ভর্তা তৈরি করব। তো কিছু মরিচ টেলে দিয়েছে, আর এখানে পেঁয়াজ কেটে নিলাম কুচি করে, সাথে লেবু কেটে নিয়েছি আমি, একটু লেবুর রস এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে মরিচগুলোকে ভেঙে নিচ্ছিলাম সুন্দর করে লবণ দিয়ে। আর এখন হচ্ছে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। তো দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে মরিচে পেঁয়াজ মরিচের ভর্তাটা কিন্তু খিচুড়ির সাথে ভালো লাগে খেতে। তো এখন সব কিছু একসাথে করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব একটু সরিষার তেল। তারপর এখানে দিতে হবে একটু লেবুর রস, দিলে হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তার মধ্যে সুন্দর একটা স্মেল হবে। তো আমার কাছে মনে হচ্ছিল এই লেবুর মধ্যে খুব বেশি একটা রসই নেই, তো যেটুকু আসছিল দিয়ে দিছি। তারপরে একটু সাজিয়ে নিলাম, হয়ে গেছে মরিচের ভর্তা। আর এদিকে ডাল কিন্তু হয়ে যাচ্ছিল, পাতলা ডাল। এখন আমি দিয়ে দিলাম পানি। পাতলা ডাল হয়ে গেছে এখানে আমরা দিই আর কি আমরা ডাল। আর এই তো গরম গরম এখন খিচুড়িটা সার্ভ করে নিচ্ছিল। তো গরম গরম সবাই হচ্ছে একসাথে খেয়ে নিব। আর ওইদিকে হচ্ছে তরকারি বেড়ে নিচ্ছিল। এখানে খিচুড়ি এখন সবার জন্য প্লেটে নিয়ে নেবে, এরপর একসাথে সবাই খেতে বসে পড়ব দুপুরের খাবার। আর খিচুড়ি দেখা যায় গরম গরম না খেলে কিন্তু মজা লাগে না। একটু নিয়ে নিলাম মরিচের ভর্তা, তারপর এখানে নিয়ে নেব একটু এই তো লাউ আলু দিয়ে মাংসের ঝোল। আর টেবিলে হচ্ছে সব কিছু আনা হয়ে গেছে, এখন যে যার মতো হচ্ছে খাবারটা প্লেটে নিয়ে খেয়ে নেবে। আর এই তো সবার জন্য নেওয়াই তো হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব। আর আমি হচ্ছে সবার আগে আগেই শুরু করে দিলাম মরিচের ভর্তা দিয়ে খাওয়া। আলহামদুলিল্লাহ খেতে গরম গরম খাবারটা কিন্তু অনেক মজা লাগছিল। আর আমার আজকের ভিডিওটা হচ্ছে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন।
তো দুপুরে সবাই একসাথে মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম। আর এটা ছিল বিকালবেলা। তো আমাদের বাড়ির পিছন দিকে একটু যাবে গিয়ে হচ্ছে সুন্দর করে মানে ভিডিও করেছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওইদিকে হচ্ছে অনেক সুন্দর পরিষ্কার পানি, কিছুদিনের মধ্যে কিন্তু এখানে ধান চাষ করা হয়ে যাবে। তখন দেখা যায় আর এই ভিউটা থাকবে না, তখন দেখা যায় অন্যরকম একটা ভিউ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বিকালের দিক দিয়ে হালকা একটু রোদ আসছিল, তখনকার শ্যুট করা ভিডিও আর কি। তো এই দিকটা তাকালে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর এই তো এই দিকের ভিউটা আপনাদের সাথে দেখাতে দেখাতে এখন আজকের ভিডিওটা শেষ করবো এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।